ব্যথা কখনো দেখানো যায় না, আবার কাউকে বোঝানোও যায় না, হোক সেটা শরীরের কিংবা মনের। যার ব্যথা সে ছাড়া কেউ বোঝে না তার কতটা যন্ত্রণা হয়। পরিবারের কাছে শান্তি না পেলে মানুষ তার প্রিয় মানুষের কাছে শান্তি খোঁজে। সেখানেও শান্তি খুঁজে না পেলে কেউ বেঁচে থেকে মরে যায়, আর কেউ মরে গিয়ে বেঁচে যায়। মানুষ কয়েকটা জায়গায় হেরে যায়। টাকার কাছে হেরে যায়, সময়ের কাছে হেরে যায়, বন্ধুত্বর কাছে হেরে যায়, ভালোবাসার কাছে হেরে যায়, বিবেকের কাছে হেরে যায়, লাস্ট এই মানুষটাই মৃত্যুর কাছে হেরে যায়। কী ভাবছো, জিতে গেছো? কারোর ইমোশনাল নিয়ে খেলে নিজেকে বড়ই খেলোয়াড় ভাবছো, তাই না? ভুলে যেও না, সে দানটা উপর আল্লাহর হাতে। তিনি উপরে বসে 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 দেখছে। তুমি একদিন কাঁদবে, ঠিক আমারই মতন কাঁদবে, কোনো শব্দ হবে না, ভিতরে ভিতরে ভেঙে চুরমার হয়ে যাবে, ঠিক আমারই মতন। কিছু করতেই পারবে না, কাউকে বোঝাতে।